আজকে এমন একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা হলো হুটহাট বাচ্চাকে যদি আমরা কোনো স্ন্যাক্স দিতে চাই সেটা, বা আমরা যখন বাসার বাইরে থাকি তখন হুটহাট যদি বাচ্চাকে কিছু খাওয়াতে চাই, মানে বাইরে থাকলেও হুটহাট বাচ্চাকে খাওয়াতে পারবো এরকম একটা রেসিপি শেয়ার করবো। তো এই রেসিপির জন্য আমার লাগবে আম, আর লাগবে হচ্ছে টক দই। এই রেসিপিতে আমের বদলে কিন্তু আমরা কি বলে এটা কলা দিতে পারবো, তারপরে মিষ্টি যত ফল আছে খেজুর দিতে পারবো, বা এরকম মিষ্টি অনেক টাইপের ফল দিতে পারবো। আর এই জিনিসটা আমি গতবার ইন্ডিয়া থেকে কিনছিলাম, এটা একটা পোর্টেবল ব্লেন্ডার। তো এটা আমরা সব সময় আনাবিয়ার জন্য ক্যারি করি, কারণ যে কোনো সময় আনাবিয়াকে এটা দিয়ে জুস খাওয়ানো অনেক বেশি ইজি। বাই the way আমার গলা একদম ভেঙে গেছে। তো যাই হোক, আমি রেসিপিটা তৈরি করা শুরু করি। তো প্রথমেই আমি এই যে সুন্দর মতো ব্লেন্ডারের মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। এখন এখানে একটা বিষয় আছে, যাদের বাচ্চা টক দই খেতে পারে না তাদের বাচ্চাকে কিন্তু হুট করেই টক দই দিতে পারবেন না, ওরা খাবে না। আমার বাচ্চার ছয় মাস বয়সের পর থেকে আমি ওর টক দই খাওয়াইছি। অনেকে বলবে উচিত না বা উচিত, আমি আসলে এত তর্কে জড়াতে চাই না। আমার বাচ্চা ছয় মাস বয়সের পর থেকে টক দই খেতে পারছে, তাই আমি ওকে খাওয়াইছি। ও এখন আলহামদুলিল্লাহ সুন্দর মতো টক দই, মিষ্টি দই, সব রকমের দই খেতে পারে। তবে আমি টক দই, টক বা হালকা টক মিষ্টি খাওয়াই, বেশি মিষ্টি দই ওকে খাওয়াই না। তো যাই হোক, দইয়ের মধ্যে এবার আমি সুন্দর মতো আম দিয়ে দিচ্ছি। এখানে শুধুমাত্র দই দিয়ে কলা দিয়ে বানানো যেত, এখানে চাইলে দুধ দেওয়া যায়, অনেক কিছুই দেওয়া যায়। আর আমরা যখন বাইরে থাকি এটা মানে বাচ্চার জন্য খুব মজার একটা খাবার হয় আর কি। চাইলে এটার সাথে আপনারা পানি অ্যাড করতে পারেন, চাইলে লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন। আমি অল্প একটু পানি দিচ্ছি, দেখলেই বুঝবেন, একটুখানি পানি দিলাম। এটা এমনিতেই একটু মানে বেশ ঠিক হবে। আর এটা কিন্তু আমরা বড়রাও খেতে পারবো। যারা চিনি অ্যাভয়েড করতে চাই, যারা ওজন কমাতে চাই, তাদের জন্য এটা খুব ভালো একটা স্মুদি হবে, এবং বাচ্চাদের জন্য এটা যথেষ্ট ভালো একটা স্মুদি হবে। তো যাই হোক, আমার এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস। চলে না কেন, দাঁড়াও, এটা আমি আসলে রেগুলার খুব একটা ইউজ করি না, কারণ আমরা যখন বাইরে যাই এটা সবসময় Alif ব্যবহার করে। এই যে দেখেন, এটা অনেক জোস একটা জিনিস। যাই হোক, আমি জিনিসটা বানাই সম্পূর্ণভাবে, তারপরে দেখাচ্ছি। স্মুদিটা বানানো কিন্তু একদম রেডি। তো এখন আমি এটা আনাবিয়ার পানির পটে ঢেলে দেবো, তার কারণ হচ্ছে ওর পানির পটের এটা বেশ মোটা, তো এই জন্য সুন্দর মতো পানির পট দিয়ে সবসময় স্মুদি খেতে পারে। আর এমন স্মুদি যে ওকে আজকে জীবনে প্রথমবার দিচ্ছে এটা মোটেও না, বহু দেই। বিশেষ করে আমরা যখন বাইরে থাকি, অনেকেই জিজ্ঞেস করেন যে বাইরে থাকলে আনাবিয়ার খাবার কীভাবে মেনটেন করেন। আসলে বাইরে থাকলে তো আর তিন বেলা ঠিকঠাক মতো মিল দেওয়া হয় না, তো তখন এরকম অনেক ফাঁকিবাজি জিনিস দেওয়া যায়, যেহেতু এটা আমরা সবসময় ক্যারি করি। তো যাই হোক, যাকে দেবো সে কোথায় আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার হাত থেকে নিয়ে খাইতেছে। বাচ্চারা পানি দিয়ে খেলা কিন্তু ভালো। দেখেন ও ফ্লোরে পানি, ওর পানির পটে পানি ছিল, ওইটা সব ফালাইছে, ফালাই এটা দিয়ে খেলতেছিল। পেছনে এতগুলো খেলনা, এগুলো দিয়ে ও খেলে না, ও সবসময় পানি ফালায়, তারপর পানি দিয়ে খেলে। তো যাই হোক, পানি দিয়ে খেলতে আমিও মানে সবসময় বাধা দিই না, মাঝে মাঝে দিই। তো এখন পানি দিয়ে খেলতেছে। এই খাবারটাও খুব পছন্দ করে, মাশাআল্লাহ বলবেন সবাই ওর জন্য। ও আমার হাতে দেখেই থাবা দিয়ে নিয়ে নিচ্ছে আর কি, ওরে দেবো যে এতটুকু সময় আমার দেয়নি। যাই হোক, মাম্মাম টেস্টি টেস্টি। যাক, আপনারাও বাচ্চাকে চাইলে এরকম জিনিস দিতে পারেন। আর এটা অনেক বেশি হেলদি হয়ে গেছে কিন্তু খাবারটা এমনিতেই। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।